এগারোই নভেম্বরে দেউছড়া নেতাজি সুভাষচন্দ্র বোস কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় যুবরাজনগর আরডি ব্লকের অন্তর্গত ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের আয়ত্তাধীন আলোর দিশারী মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় লিমিটেডের প্রথম বার্ষিক সাধারণ সভা। এতে অংশগ্রহণ করেন সিএলএফ এর আয়ত্তাধীন স্বসহায়ক দলের মহিলারা। উক্ত বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করেন যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য শ্রীপদ দাস ও প্রশান্ত দেবনাথ, যুবরাজনগর আরডি ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার এবং আলোর দিশারি মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভানেত্রী রাখি দেবনাথ সহ প্রমুখরা। সভায় উপস্থিত সিএলএফ এর দায়িত্বপ্রাপ্ত কোঅর্ডিনেটর পাঞ্চালী ভট্টাচার্য বলেন, দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে এই সিএলএফ এর পথ চলা শুরু হয়। সিএলএফটি যুবরাজনগর ব্লকের অন্তর্গত আটটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। বর্তমানে উক্ত সিএলএফ এর তত্ত্বাবধানে কুড়িটি ভিলেজ অর্গানাইজেশন এবং চারশো বারোটি স্বসহায়ক দল ও চার হাজার দুইশো জন মহিলা সংযুক্ত রয়েছে। বিগত বছর এই সিএলএফ এর সাথে যুক্ত পাঁচশো বারো জন লাখপতি দিদিকে শনাক্ত করা হয়েছে। উক্ত বার্ষিক সাধারণ সভা শেষে উপস্থিত অতিথিদের হাত ধরে তিলতই বাজার জীবিকা সেবা কেন্দ্রের উদ্বোধনে সহ পথ চলা শুরু হয়। এই কেন্দ্রে সব ধরনের কৃষিজাত পণ্য যেমন সার, বীজ, পশু খাদ্য, মাছ চাষের উপকরণ সহ কৃষিজাত দ্রব্য সুলভ মূল্যে পাওয়া যাবে। পাশাপাশি পাশে এতে ক্লাস্টারের সাথে যুক্ত দিদিদের উৎপাদিত পণ্য বিক্রি করা হবে বলে জানান উদ্যোক্তারা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
সিএলএফ এর আজ বার্ষিক সাধারণ সভা বা অ্যানুয়াল জেনারেল মিটিং। আলোর দিশারি সিএলএফ গঠিত হয়েছে দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে। তো এটাই আলোর দিশারি সিএলএফ এর প্রথম বার্ষিক সাধারণ সভা। এই সভায় তারা বিগত তিন বছরের ওদের বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন আর্থিক বা সামাজিক যা কার্যকলাপ হয়েছে ওদের সিএলএফ এ, তা আজ এই সভায় ওরা তুলে ধরবে। তাছাড়াও আগামী দিনে সিএলএফ ভালোভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন ইউনিক বিভিন্ন কিছু প্ল্যান আছে, কিছু লোন প্রোডাক্ট আছে, এইসব নিয়ে তারা আজ এই সভায় আলোচনা করা হবে। এই সভাতে উপস্থিত হয়েছে বিভিন্ন এসএইচজি এবং সিএলএফ এর সদস্য, সিএলএফ এর সকল সদস্যরা এবং সিএসপি দিদিরাও। আলোর দিশারি সিএলএফ গঠিত হয়েছে আটটি পঞ্চায়েত নিয়ে। এর মধ্যে আছে রাজনগর, যুবরাজনগর, পশ্চিম তিলথই, পূর্ব তিলথই, চারুপাশা, ডুপিরবন, উপতাকালী এবং মধুবন এডিসি। তো টোটাল বিশটি ভিলেজ অর্গানাইজেশন এবং চারশো বারোটি এসএইচজি এই সিএলএফ এর আন্ডারে আছে। প্রায় চার হাজার দুইশো জন মহিলা এই সিএলএফ এর সঙ্গে যুক্ত আছে এবং তারা বিভিন্ন জীবিকা কাজ করছে। গত বছর আমরা পাঁচশো বারো জন লাখপতি দিদিকে এই সিএলএফ এর অন্তর্গত হিসাবে শনাক্ত করেছি এবং ওদেরকে সার্টিফিকেটও দেওয়া হয়েছে। আজ ওরা বিভিন্ন বিভিন্ন জীবিকার সাথে যুক্ত আছে এবং ভালোভাবে কাজ করছে। ধন্যবাদ।